নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আজ আমার চ্যানেলে নতুন এসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার এই অনুষ্ঠানটা সাবস্ক্রাইব করে দেখছেন তাদেরকে রইল আমার আন্তরিক অভিনন্দন। এই সংখ্যাতত্ত্ব যে বিষয়ে অনেকে ডেট অফ বার্থ জানেন, কিন্তু এটা মানে ঠিকমতো সময় অভাবে কিংবা আপনার ভুল হিসেবের জন্যে সবসময় পুষ্টি বিচার ঠিকমতো মেলে না, বা লগ্নফল পুরোপুরি পাওয়া যায় না সময়ের অভাবে বা স্থানের অভাবে। তাছাড়াও যারা কুষ্টি করা রয়েছেও তাদের পক্ষ এটা একটা খুব শুভত্ব। আপনারা এই মাত্র সামান্য অঙ্কের দ্বারা জানতে পারবেন আপনার আজকের দিনটা কেমন যাবে, কেমন যাবে আগামীকাল, কেমন যাবে আপনার পরীক্ষা যেদিন দিচ্ছেন সেদিন, যেদিন আপনার কর্মক্ষেত্রে প্রথম ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেই দিনটা আপনার পরে কেমন হতে পারে। এই সামান্য অঙ্কের সাহায্যে আপনি জানতে পারবেন। এই অঙ্কটা কি? এই অঙ্কটা এসেছিল বিশিষ্ট সংখ্যাতত্ত্ববিদ মহামান্য কিরো, যার কিরো মানসী পড়ে জানা যায়, তিনি ছিলেন প্রখ্যাত হস্তরেখাবিদ এবং নিউমরোলজিস্ট অর্থাৎ সংখ্যাতত্ত্ববিদ। তার এই সংখ্যাতত্ত্ব হিসেব অনুযায়ী বহু বহু ক্ষেত্রে আমরা সুফল লাভ করেছি বা পেয়েছি, লোককে উপকার দিতে পেরেছি। আপনার জন্মসাল কবে, জন্ম তারিখটা কবে এবং জন্ম সময়ের প্রয়োজন হয় না। সুতরাং আপনি যখন জন্মেছেন, ধরুন এক এক দু হাজার চব্বিশে আপনি জন্মেছেন, আমি একটা একটা কথার হিসাবে ধরে নিলাম মাত্র, অর্থাৎ এক আর একে দুই, দুই আর শূন্য থাকবে, ভ্যালু নেই কিছু, এই দুই আর দুয়ে চার, তারপরের দুই হলো ছয় এবং তারপরের সংখ্যা হচ্ছে চার। তাহলে ছয় আর চার যোগ করে দশ, পাশে শূন্যর কিছু ভ্যালু নেই, এটা হয়ে গেল আপনার সংখ্যা এক। বুঝতে পেরেছেন? এবং আপনারা আপনাদের সংখ্যা অনুযায়ী জানতে পারবেন আপনার মনের মানুষটা কেমন, আপনার সঙ্গে তার কতটা মিল আছে বা নেই, ঠিকমতো চলাফেরা করতে পারবেন তাকে নিয়ে কিনা, সেটাও কিন্তু আপনি নিজে সহজে বসে হিসেব করে নিতে পারবেন যদি আমার এই অনুষ্ঠানটা পুরোটা আপনি দেখেন। অনুরোধ রইল পুরো দেখার জন্যে, তাহলে বুঝতে পারবেন আপনাদের জীবন সাথী বা জীবনে চলার পথ কোন দিনটা ভালো, কোনটা শুভ তিথি, কোন দিনে বিবাহ করা, কোন দিনে জমি কেনা, কোন দিনে বাড়ি কেনা, কোন দিন বা গাড়ি কেনার পক্ষে ভালো, কোন বারটা আপনার পক্ষে ভালো, এসব জানতে গেলে অবশ্যই আমাদের এই কিরোর এই সংখ্যাতত্ত্বটাকে একটু জানতে হবে বা মেনে নিতে হবে। এবারে আর বলবো চার সংখ্যা। হ্যাঁ, চার সংখ্যা আগেই বলে দিই যে কী করে বার করতে হয় এই সংখ্যাটাকে। এখন শুরু করব আপনাদের চার সংখ্যার অধিপতি দেবতাকে দিয়ে, কারণ সর্বাগ্রে যিনি বসে আছেন সিদ্ধিরূপী সিদ্ধিদাতা স্বয়ং গুরু গণেশ হচ্ছে আপনাদের অধিদেবতা। অর্থাৎ যাদের সংখ্যা চার হয় তারা বুদ্ধিমান, প্রচণ্ড জ্ঞানী, শিক্ষিত, মানে গুরুরূপে লোককে মানে জ্ঞান দেয়া বা বুঝিয়ে দেয়া, লোককে সাহায্য করা, সমস্ত ক্ষেত্রে তারা কিন্তু অগ্রসর হতে পারে। এবার বলবো আপনাদের কোন কালারটা আপনাদের পক্ষে খুব ভালো। আপনাদের প্রথম কালার যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্লু, গেরুয়া এবং আকাশি। এই তিনটে কালার আপনাদের খুব প্রিয়। আপনারা যদি সরকারি ক্ষেত্রে চাকরি করেন কিংবা কোনো ডাক্তার, শিক্ষকতা করেন, তাতে কিন্তু আপনারা অনেক গুরুত্ব বা জ্ঞানপ্রিয় হন এবং অপরের প্রিয় ভাজন বা ভালোবাসা পান। কারণ লোকের সঙ্গে মানিয়ে চলতে আপনাদের কোনো রূপ অসুবিধা হয় না। হয়তো কোনো কোনো ক্ষেত্রে আপনাদের পক্ষে যেসব শুভ সংখ্যা রয়েছে তার সঙ্গে মিলন হচ্ছে না বলে আপনাদের এত অসুবিধা হতে পারে, নচেত আপনার সঙ্গে অন্য কোনো লোকের খুব একটা অসুবিধা ঝগড়া কারো হতে পারে না। এবার আপনাকে বলবো শুভ বার কোনটা। হ্যাঁ, এটা একটা জেনে রাখা দরকার। গণেশের শুভ বার হচ্ছে সোমবার এবং শনিবার। এই দুটি বার হচ্ছে আপনাদের অতীব প্রিয়, সুন্দর।
এই তারিখে এইবারে যদি আপনি জন্মগ্রহণ থাকেন, অর্থাৎ আপনাদের জন্ম সংখ্যা যেমন চার, সেইখানে সেই আপনি শনিবার এবং সোমবারের মধ্যে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে কিন্তু শুভত্বা অনেকটা বেশি করে বেড়ে যায়, এটা একদম নিশ্চিত। নিশ্চিত এভাবেও যদি আপনি যে কালারগুলো বললাম, যে রঙগুলো বললাম, সেই রঙগুলো যদি আপনার পছন্দ জামা কাপড় আপনি পরেন, তাহলেও কিন্তু আপনাদের অনেকটাই ইমপ্রুভ করতে পারবেন আপনাদের সমস্ত ক্ষেত্রে। কারণ আপনাদের বিশেষ জ্ঞান থাকে, যার জন্যে আপনারা গুরুরূপে পূজিত হন। সমাজ ক্ষেত্রে, সমাজ পরিচালন ক্ষেত্রে বা লোককে জ্ঞানমূলক উপদেশ দিয়ে আপনারা সমাজকে বাড়িয়ে নিয়ে যেতে পারেন। তবে রাজনীতি আপনাদের পক্ষে যাওয়া উচিত না এবং আপনাদের পছন্দর এটা বস্তু নয়। আপনারা নিজেদের নিয়ে নিজেরাই ব্যস্ত থাকেন এবং লোকের সঙ্গে সমাজ ক্ষেত্রে আপনারা বহু প্রতিভা লাভ করেন। আপনাদের ব্যবসা ক্ষেত্র অতটা বড় না হলেও কর্মক্ষেত্র যোগটা প্রবল, কারণ চাকরি সরকারি ক্ষেত্রে আপনারা যশ লাভ করেন, একেবারে নিশ্চিন্ত। কেন সিদ্ধিরূপে দাতা গণেশ আপনাদের ক্ষেত্রে মানে খুব সহায়তা করে এই বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে। আপনাদের শরীর শারীরিক একটু দুর্বলতা থাকে, ক্লান্তিবোধটা আপনাদের মধ্যে একটু বেশি হয় এবং এক জায়গায় বসে কাজ করতে আপনারা একটু বেশি পছন্দ করেন। ঘোরাঘুরি ভাবটা অনেকটাই কম। যদি রাশি বা লগ্ন বিষয়ে সেরকম যোগ থাকে তবেই কিন্তু আপনারা একটু বেশি ঘোরাঘুরি করেন। বাণিজ্য ক্ষেত্রে বিশেষ অগ্রসর হওয়ার মন থাকে না, কিন্তু বাণিজ্য বিষয়ে আপনাদের খুব যথেষ্ট জ্ঞান থাকে। আপনার থেকে অনেকেই জ্ঞান নিয়ে হয়তো বড় হয়েছে, কিন্তু আপনি নিজে সেই বাণিজ্যে সংযুক্ত হননি। আপনাদের যদি শারীরিক সুস্থ সবল ক্লান্তি দূর করতে হয়, অবশ্যই গণেশের বীজ মন্ত্র ওম হ্রিং গ্রিং হ্রিং, আরেকবার বলে দিচ্ছি, ওম হ্রিং গ্রিং হ্রিং, এই মন্ত্রটা যদি একশো আট বার করে প্রত্যহ জপ করেন, আপনাদের শরীরের সমস্ত ব্যাধি দূর হবে, আপনাদের শারীরিক ক্লান্তি দূর হবে, আপনারা অত্যধিক ঘুম থেকে আপনারা মানে মানে যেমন প্রচণ্ডভাবে ঘুমন, সেই ঘুমের ভাবটা লেশ কেটে যাবে, কারণ ক্লান্তি থেকেই আপনাদের ঘুমটা আসে।
এবং আপনারা কর্মে অগ্রসর হবেন, হলেই আপনাদের পক্ষে চাকরি এবং শিক্ষায় প্রবল থেকে প্রবলতর উৎসাহ এবং উদ্দীপনা আপনাদের তৈরি হবে। এবারে বলবো আপনাদের সংসার জীবন কেমন হয়। সংসারের মধ্যে সন্তান সুখ কিন্তু আপনাদের মধ্যে বিশেষ একটা খুঁজে পাওয়া যায় না এবং স্বামী বা স্ত্রীর মধ্যে একটা একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় মাঝে মধ্যেই। তার জন্যে কিন্তু আপনারা সংসার জীবনে অনেকটা অতিষ্ঠ হয়ে পড়েন। সেক্ষেত্রেও কিছুটা মন মরা ভাব থাকে আপনাদের মধ্যে। যারা এই বারের মধ্যে জন্মগ্রহণ করেছেন, যে সোমবার এবং শনিবারের মধ্যে জন্মগ্রহণ করে করেছেন, তারা যদি চন্দ্র বা মঙ্গলের দশায় জন্মগ্রহণ করে থাকেন তাহলে কিন্তু এই আগামী বছরগুলোর মধ্যে বিশেষ করে ছাব্বিশ সাতাশ সাল আপনাদের পক্ষে একটা অতীব সুন্দর বছর হতে চলবে। এখন থেকে তার জন্য প্রস্তুত নিন। অবশ্যই অবশ্য আপনাদের কর্মজীবনে পরিবর্তন হবে, বাণিজ্য বৃদ্ধি হবে এবং চাকরি যদি না হয়ে থাকে আপনাদের অবশ্যই চাকরির একটা সুবর্ণ যোগ আসবে। সেই যোগে কিন্তু আপনারা আপনাদের সাহিত্য বা কর্মজীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর বিশেষ কিছু বলবো না এই তিন নাম্বার সংখ্যা চারের। ফিরে আসবো অন্য কোনো সংখ্যা নিয়ে অন্য কোনো এপিসোডে। আজকের মতো শেষ করলাম। নমস্কার।